আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে দুই হাজার পঁচিশ সাল চলে গেল। তো দুই হাজার পঁচিশ সাল অনেকের কাছেই অনেক কষ্টের ছিল, অনেকের কাছেই অনেক আনন্দের ছিল। তো আমি অনেক কিছু পেয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। তো গত বছরটা আসলে আমার জন্য খুবই ভালো কেটেছে। আসলে আল্লাহর সবটা দিনই আমরা মনে করি ভালো। তো দুই হাজার ছাব্বিশেও হয়তো বা ইনশাল্লাহ ভালো যাবে, আশা করি সবার সবারই ভালো যাবে। তো আজকে আমাদের গেস্ট চলে যাবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে খাবার দাবার একটা ব্যবস্থা। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন একটা গিফট, রান্নার একটা মাংসের, এটা হয়তো বা বারবিকিউর মতো আর কি। জিনিসটা আমার ছোট ননদ আমার জন্য পাঠিয়েছে। তো এখন আমি খুলে দেখি নাই যে এটা কিভাবে ব্যবহার করতে হয় বা কি। তো সকালবেলা খিচুড়ি রান্না হচ্ছে, আমার ছোট খালা শাশুড়ি সবজি খিচুড়ি রান্না করছে। তো বললো কি যে যাবে, তো এত দূরের রাস্তা, সবাই একটু ভারী খাবার খেয়ে গেলে ভালো হয়। আমাদের বাসার চারপাশটা আমার খালা শাশুড়ি আমার শাশুড়ি একটু ঘুরে দেখতে চেয়েছিল। তো তখন তার সময় হলো না, তারা দুই রাত একদিন ছিল, এত ঘোরাঘুরির পর আর সময়ই হচ্ছিল না। পরে আমি সকালবেলা আমার হাজব্যান্ডকে বললাম ওদেরকে নিয়ে একটু ঘুরে আসো। আর এই দিকটাতে আমি একটু খিচুড়ি ঠিক মতো হলো কি না, খাবার টাবার সব টেবিলে রেডি করি, আর তোমরা একটু আশেপাশে একটু ঘুরে দেখে আসো। তো এই আর কি। আর খিচুড়িটা দেখতে খুবই মজা হয়েছে লাগছে, আসলে মজা হয়েছিল। আর আমার শাশুড়ি খালা শাশুড়িরা সবাই অনেক ভালো রান্না করতে পারে মাশাল্লাহ, তাদের হাতের রান্না খুবই মজা। তো এই যে জিনিস এক এক করে উঠিয়ে ফেলা হচ্ছে গাড়ির ভিতরে। তো তাড়াতাড়ি একটু রওনা হতে চাচ্ছে দিন সকালে, যাতে এমনি তো ট্রাফিক থাকে ছুটির দিনগুলাতে রাস্তায় একটু ট্রাফিক থাকবে নর্মালি। তো তাড়াতাড়ি করে যেতে পারলে ভালো, বিকেল বেলাতে আরও বেশি ট্রাফিক থাকে। তো জিনিসপত্র এক এক করে গোছানো হচ্ছে। আর গাড়ির পেছনে অনেক জায়গা থাকলে সুবিধা, বড় গাড়ি হলে একটা সুবিধা। তো সবাই খেয়ে টেয়ে যার যার মতো রেডি হয়ে তারপরে জিনিসপত্র গোছানো নিয়ে একটু ব্যস্ত। বছরের শেষের দিনগুলা আসলে বেশি ভালো ছিল মনে হয়। তো সবাই আসলো, সবার সাথে ঘুরে বেড়াইলাম, খুবই মজার দিন দুইটা কেটে গেল। আসলে মজার দিনগুলা খুবই তাড়াতাড়ি চলে যায় মনে হয়। তো আমি উপরে গিয়ে দেখি যে আর সবাই কি করছে, সবাই রেডি হয়ে নিচে নামলো কিনা।
কেউ নিচে নামছে, কেউ আবার এখনো রেডি হচ্ছে, তো এরকমটাই চলছে। তো দুইটা দিন আসলে কিভাবে চলে গেল একদম মনে হয় চোখের পলকেই। তো ভাল লাগছিল অনেক, সবাই এসেছিল, এখন সবাই চলে যাবে, মনটা বেশ খারাপই লাগলো, সবাই স্যাড ছিল আসলে। তো আর একটা দিন থেকে যেতে পারতো, কিন্তু আমার খালা শাশুড়ির আবার ফ্লাইট, আবার আমার ননদের জব আছে, তো সব মিলিয়ে আসলে আর একটা দিন থাকতে গেলে একটু বেশি সমস্যা হয়ে যায়। তো এই জন্য আসলে থাকতে চাইলো না কেউ। ক্যালিফোর্নিয়া থেকে ওদের আসার সময় বৃষ্টিতে ধরেছিল, তো বৃষ্টিতে নাকি রাস্তায় কাদা কাদা ছিল, সেজন্য আমার খালা শাশুড়ির গাড়িটা বেশ কাদায় মানে একদম জড়াজড়ি অবস্থা, তো শুকিয়ে গেছে কাদাগুলা। তো কার ওয়াশে নিয়ে গিয়ে তারপরে ওয়াশ করতে হবে, তো বাসায় যাওয়ার পরে হয়তো বা ওয়াশ করে ফেলবে। তো বৃষ্টি এখানের ক্যালিফোর্নিয়াতে তো টানা নাম নামতেছে বৃষ্টি, আমাদের এখানেও বৃষ্টি শুরু হয়ে গেছে। শুধুমাত্র ওরা যে কয়েকটা দিন ছিল সেই কয়েকটা দিনই মানে দুইটা দিনই ওয়েদারটা কি যে সুন্দর ছিল, আল্লাহর রহমত আসলে। তাহলে তা না হলে কিন্তু আমরা ঘুরে বেড়াতে পারতাম না। ওরা যাওয়ার পরের দিন থেকেই ওয়েদারও চেঞ্জ হয়ে গেল, পুরা মেঘলা, বৃষ্টি। এই নিউ ইয়ারের দিন তো প্রচণ্ড বৃষ্টি। তো বৃষ্টি এখন থামছে না, বৃষ্টি নামার পরে এখন বেশ শীতও পড়ে গেছে। আসলে গল্প কখনোই শেষ হয় না, বিদায় নেওয়ার সময় তো মনে হয় যেন আরো বেশি গল্প রয়ে গেল। তো কি বলবো, কথাই শেষ হচ্ছিল না আমাদের। তো বিদায় পর্বটা আসলে খুবই একটা স্যাড ব্যাপার, সেটা যে যত কাছেই যাক বা দূরে যাক না কেন।
এই যে আমার আব্বুর সাথে আমার একটা ছবি তুলছো সাথী, আব্বুর সাথে একটা ছবি তুলছো।
ভিডিও করতেছি,
আপনার আমি কালকে বুকে রাখলাম, আপনি আপনি আব্বুর বুকে গেলেন।
বুক বদলাইছি।
Decision change. এই জামাটা খুলে নিয়ে নেন, ডিসিশন চেঞ্জ। আব্বা মা উঠে পড়েন, বাইরে ঠান্ডা।
আচ্ছা ইনশাআল্লাহ, thank you.
Sweater মোটাটা বললি না কেন?
আচ্ছা শুন ভাই, আসি, আপনি যায়েন।
ঠিক আছে, যেমন অনেক ধন্যবাদ, অনেক ভালো লাগলো, কষ্ট করে রান্না বান্না করালো।
ঠিক আছে খালা, দীপ আইসো। না ঠিক আছে, ভালো লাগছে।
ওকে, আসো আবার।
রান্না বান্না তো জানেন না, আমার কোনো ব্যাপার না।
মূলাটা অনেক মজা ছিল, যত কিছু রান্না করো মূলাটা অনেক মজা ছিল।
দীপ আইসো। হ্যাঁ মুলা মুলা ই করুমনি, আবারও রান্দা খাও মুনি।
আল্লাহ, পিছে সরো। আয়ান টাটা, দেখে শুনে যায়েন সুমি আপু, আস্তে ধীরে।
তো আমার ননদের গাড়িতে আসছিল আমার শ্বশুর শাশুড়ি, ওর ননদের ছেলে, ওরা যেভাবে এসেছে ঠিক ঠিক সেরকম করে ওরা গাড়িতে উঠে রওনা করে ফেললো। তো আমার খালা শাশুড়ি ওরাও যাবে ওদের পেছনে পেছনেই, ওরা একই জায়গাতে যাবে, তো একসাথেই রওনা হচ্ছে। একজনের গাড়ি অলরেডি রওনা হয়ে গিয়েছে, এখন আবার ওরা যাচ্ছে। তো কথাবার্তা চলছে এখনো, বিদায় বিদায় আর শেষ হচ্ছে না, তো কথা থেকেই যায়। যাওয়ার পথে যাওয়ার যাওয়ার সময় আমরা সবাই মিলে একটা গ্রুপ ছবি তুললাম, তো স্মৃতি হিসেবে। তো ছবিগুলা থাকলে আসলে ভালো লাগে, পরে দেখলে মনে হয় যে ওই টাইমটাতে ওইখানে গিয়েছিলাম ঘুরতে, ওই বাসাতে গিয়েছিলাম, ওই জায়গাটাতে গিয়েছিলাম। তো ছবি আসলে অনেক বড় একটা ব্যাপার। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।